সতত হে নদ তুমি পড় মোর মনে, সতত তোমারই কথা ভাবিয়ে বিরলে। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই কবিতাটি শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি কোথায় অবস্থান করছি এই মুহূর্তে। আমি যশোর জেলার কেশবপুর উপজেলার সাগরদাঁড়ি গ্রামে অবস্থান করছি, যেখানে আমাদের মহাকবি মাইকেল মধুসূদন দত্তের জন্ম হয়েছিল। তিনি আঠারোশো চব্বিশ সালের পঁচিশে জানুয়ারি এখানে জন্মগ্রহণ করেন, এই সাগরদাঁড়িতে জন্মগ্রহণ করেন এবং তার শৈশব কৈশোর কিন্তু এখানেই তিনি কাটিয়েছেন। এবং সতত হেনদ তুমি পরমোর মনে এই কবিতাটি কিন্তু পাশেই যে কপোতাক্ষ নদটি আছে সেখানে বসেই উনি লিখেছিলেন। এবং তার শেষ যে যখন শেষের সময়টা, অর্থাৎ যখন তিনি মৃত্যুবরণ করেছিলেন, তখন কিন্তু তিনি কলকাতায় অবস্থান করেছিলেন। কলকাতার বা ইন্ডিয়ার একটি সদর হসপিটাল, সে সদর হসপিটালে উনিশশো তিয়াত্তর সালে উনত্রিশে জুন তিনি মৃত্যুবরণ করেন। আমরা সেই কবির পৈতৃক নিবাস যেটি আছে সেই পৈতৃক নিবাসে আসছি এবং আপনাদেরকে দেখাতে চাই এই পৈতৃক নিবাস যেটি আছে সেটার কি অবস্থায়, কোন অবস্থাতে আছে, বাংলাদেশ সরকার এটাকে কোন অবস্থাতে রক্ষণাবেক্ষণ করছে এবং কি কি দেখার মতো আছে। এটি কিন্তু যশোর জেলার একটি মানে দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম একটি দর্শনীয় স্থান। পাশাপাশি আপনারা জানেন, যারা দক্ষিণবঙ্গে বসবাস করছেন তারা সবাই জানেন যে কবির জন্মদিন পঁচিশে জানুয়ারি প্রতি বছর কিন্তু এখানে মধুমেলা হয় এবং সেই মধুমেলা ঘিরে অনেক লোকের আগমন ঘটে। এখানে অনেক ঐতিহাসিক লোকজন আসেন, কবির কবিকে নিয়ে আলোচনা করেন, কবির লেখা নিয়ে আলোচনা করেন। আপনারা সবাই জানেন যে কবি কিন্তু ছিলেন বাংলা সাহিত্যের এবং বাংলা কবিতার আধুনিকতার যে ছোঁয়াটি দিয়েছিলেন তিনি কিন্তু এই মহাকবি মাইকেল মধুসূদন দত্ত। চলুন আমরা একটু ঘুরে দেখি এখানে কি কি দেখার মতো আছে।
আমার পিছনে যে জায়গাটি দেখছেন এটি হচ্ছে কবি মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক বসতবাড়ি, যেটি এখন বর্তমানে জাদুঘর হিসেবে সংরক্ষণ করা হয়েছে। আমরা জাদুঘরের ভিতরে ঢুকবো। পাশাপাশি এখানে আছে কবির পৈতৃক যে কাচারি ভবন যেটি আছে সেটি। পাশাপাশি সরকারিভাবে কিন্তু এখানে একটি মোটামুটি একতলা একটি বিল্ডিং করা হয়েছে। পিছনের দিকেও যেখানে মধুমেলা হয়, এই মেলার এই সাইডটাতেও কিন্তু বেশ দু একটি বিল্ডিং করা হয়েছে এই মধুমেলাকে ঘিরে বা এই কবিকে ঘিরেই। তো চলুন আমরা এখন জাদুঘরের ভিতরে যেয়ে দেখি কি কি দেখার মতো আছে। এখানে কিন্তু কবির যে বাড়ির পুরনো যে বাড়িটা আছে এটি কিন্তু রক্ষণাবেক্ষণের জন্য নতুন করে কাজ চলছে এবং সুন্দর মতো গাছ দিয়ে এখানে ঘেরা আছে। জাদুঘরটা কি খোলা এখন? খুলেছে? কোন সাইড দিয়ে ঢুকবো?
জাদুঘরের ভিতরে যে কাঠের জিনিসপত্র বা যেসব জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছেন জাদুঘরে রাখা হয়েছে, এগুলো কিন্তু ম্যাক্সিমাম কবির পরিবার বা কবির ব্যবহারের জিনিসপত্র, পাশাপাশি কবি কোথায় পড়াশুনো করেছে তার এবং কিভাবে কিভাবে কোথায় কাটিয়েছেন তার কিছু ছবিও কিন্তু এইসব জায়গাতে রক্ষণাবেক্ষণ করা হয়েছে। কি নিখুঁত, কত বছর আগের আলমিরা, তারপরে পালং পালং যেগুলো আছে, যেগুলোতে শোয়া হতো, একসময় ঘুমাতো, সেই পালং আছে, সেগুলো এখনো নষ্ট হয় নাই। সিন্দুক দেখুন, বাবা কি ওয়েট সিন্দুকের, লোহার সিন্দুক। সুন্দর, একটু নিখুঁতভাবে দেখুন। এটি হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের লেখা, হাতের, নিজের হাতের লেখা যে চিঠি বা কোনো কিছু, হস্তশিল্প নিরূপণ, মানে এখানে লিখে রাখছে মধুসূদন দত্তের যে হাতের লেখাটা এখানে কিন্তু আছে, এবং তার বিভিন্ন সার্টিফিকেট বলেন বা বিভিন্ন যে সার্টিফিকেটগুলো আছে সেগুলোও কিন্তু এখানে আছে। কবি মাইকেল মধুসূদন দত্তের যে বংশ, সেই বংশের পরিচয় কিন্তু এখানে দেওয়া হয়েছে। রামকৃষ্ণ কিশোর দত্ত থেকে শুরু করে এভাবে এসে যে লিয়েন্ডার পেজ নামে একজন যে ভদ্রলোক ছিলেন, লাস্ট জেনারেশন যেটাকে বলা হচ্ছে, তিনি কিন্তু এই। এটি হচ্ছে কবি মাইকেল মধুসূদন দত্তের হাতে লেখা চিঠি বা কোনো কিছু একটা হবে। যে ভর্তির আবেদন করেছিলেন সেই ভর্তির ফর্ম, এগুলো পরবর্তীতে খুঁজে পাওয়া যায় এবং সেগুলো এখানে ফটোকপি করে সংরক্ষণ করা হয়।
এই চিঠিটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কবি মাইকেল মধুসূদন দত্ত লিখেছিলেন। কবিকে লেখা বিদ্যাসাগরের চিঠি এবং কবি বিদ্যাসাগরকে লেখা কি, কবিকে এই চিঠিটা সম্ভবত বিদ্যাসাগর লিখেছিলেন, তারই একটা ইংরেজি চিঠি এটা। হচ্ছে চতুর্দিক দিয়ে বাড়ি এবং এই জায়গাটি মাঝখানটি উঠান হিসেবে সম্ভবত ব্যবহৃত হতো আমার ধারণা, বা এরকমই লোকমুখে শোনা যায়। এবং এই যে পুরো বিল্ডিংটা, এই কাছারি বিভিন্ন তার চাচা বা তার পরিবারের অন্যান্য সদস্যরা এই বাড়িগুলোতে থাকতো এবং এটা উঠান হিসেবে সম্ভবত ব্যবহার হতো, এরকম কিছু ছিল। এবং কবির বাবা কিন্তু ছিলেন একজন নাম করা স্বনামধন্য উকিল, হ্যাঁ, যে এবং তার যে তিনি যে একজন বড় মাপের মানুষ ছিলেন, তার বাড়িঘর সব কিছু দেখার দেখে কিন্তু সেটা বোঝা যায় যে উনি আসলে কত বড় মনের এবং কত বড় মাপের মানুষ ছিলেন, অনেক পয়সাওয়ালা মানুষ ছিলেন। এখন যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কবির পারিবারিক যে পূজা মণ্ডপ যেটা ছিল, পূজা মন্দির, সেই পূজা মন্দির অনেক পুরনো, বাট এখনও কি সুন্দর আছে দেখে আপনারা বুঝতে পারছেন। এবং মজার ব্যাপার হচ্ছে এই জায়গাটি এত ঠান্ডা, বাইরে কিন্তু প্রচণ্ড রোদ, কিন্তু এই জায়গাটি অত্যন্ত ঠান্ডা এবং খুব মিষ্টি একটা অনুভূতি মানে নিজেদের শরীরের ভিতরে হচ্ছে, খুব ভালো লাগছে। পুরনো ঐতিহাসিক যে একটা টাচ, সেটা কিন্তু এই জায়গাটি দেখলে সুন্দর মতো বোঝা যাচ্ছে।
এই মুহূর্তে যে সাইডটা দেখতে পাচ্ছেন, এই সাইডটাকে এখানে এখানকার জাদুঘর হিসেবে রাখা হয়েছে এবং এটা হচ্ছে কবির পারিবারিক যে পূজা মন্দির ছিল সেই পূজা মন্দিরটি, এবং পাশ দিয়ে বিভিন্ন বাড়িঘর আছে। এবং এই পাশে দূরের ওই প্রাচীরের ওই সাইডে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, ওটি হচ্ছে কবির চাচা বাড়ি বা বিভিন্ন কবির যে আত্মীয় স্বজন যারা ছিলেন, প্রতিবেশী যারা ছিলেন, তাদের বাড়িঘরগুলো কিন্তু ওই সাইডে। মূলত ওটি হচ্ছে তার চাচা বাড়ি সম্ভবত, যেটা এখান থেকে শুনতে পেলাম গাইড থেকে। বন্ধুরা, আমরা এখন জাদুঘর থেকে জাদুঘর থেকে বেরিয়ে এসেছি। আমরা এখন কবির পৈতৃক যে কাছারি ভবনটি আছে, সেই কাছারি ভবনের ভিতরে কি আছে আমরা একটু দেখব আপনাদেরকে নিয়ে। চলুন যাওয়া যাক। এই কাছারি ঘরে মূলত বিভিন্ন ধরনের কবির লেখা সহ অন্যান্য বইগুলো এখানে রাখা আছে। পাশাপাশি এখানে বিভিন্ন জমিদার বাড়ি, পারিবারিক মাজার থেকে শুরু করে মানে ঐতিহাসিক যে কিছু স্থাপনা আছে যশোর কেন্দ্রিক, সেই স্থাপনাগুলোর ছবি এখানে দেওয়া আছে। শুধু যশোর কেন্দ্রিক না, সারা বাংলাদেশের। যেমন এখানে বৌদ্ধবিহারের ছবি দেওয়া আছে, এখানে কান্তজির মন্দিরের ছবি দেওয়া আছে, গোলকুর মেয়ে মেয়েদের ছবি দেওয়া আছে, তারপরে বিভিন্ন ধরনের ছবি এখানে আপনারা আসলে দেখতে পাবেন সংরক্ষণ করা হয়েছে। মূলত এখানে বই সামগ্রী এখানে রাখা আছে। কেউ চাইলে এখানে এসে হয়তোবা এই টেবিলে বসে কবির লেখা বই পড়তে পারে। এটি মূলত কবির কাকার বাড়ি। কাকার বাড়িটি এখন পুরা একদম অবস্থা খুবই খারাপ। ওই সাইডটা পুরো এখন স্টোর রুম হিসেবে সম্ভবত ব্যবহার করা হচ্ছে। এটি কাকা কবির কাকার বাড়ি। এবং দেখুন আগের আমাদের বাড়িগুলো কেমন ছিল, আসলে দেখলেই ভালো লাগে। এবং বাড়িগুলোর ভিতরে গেলে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, খুব সুন্দর পরিবেশ। ইতিমধ্যে আপনারা ভিডিওতে দেখেছেন, আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। এটি হচ্ছে কবিদের কবির যে পারিবারিক একটা পুকুর টাইপের ছিল, যেটি এখানে আছে।